Don't miss a beat. Don't miss a beat. Don't miss a beat.
কুমিল্লায় পালিত হয়েছে বিশ্ব হার্ট দিবস। এবছরের প্রতিপাদ্য ছিল স্পন্দন থামলে থেমে যাবে জীবন, হারাতে দেবেন না একটিও স্পন্দন। সকাল সাড়ে নটায় টাউন হল প্রাঙ্গণ থেকে একটি সচেতনতা র্যালি বের হয়। র্যালিটি শহরের প্রধান সড়ক প্রদক্ষিণ শেষে কুমিল্লা ক্লাবে গিয়ে শেষ হয়। পরে সেখানে হৃদরোগ বিশেষজ্ঞদের দ্বারা বিনামূল্যে চিকিৎসা সেবা দেওয়া হয়। প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন অতিরিক্ত জেলা প্রশাসক সার্বিক সাইফুল ইসলাম। সভাপতিত্ব করেন কুমিল্লা হার্ট ফাউন্ডেশনের সভাপতি ডাক্তার তৃপ্তিশ চন্দ্র ঘোষ। আলোচনায় বক্তরা বলেন, হৃদরোগ আজ বিশ্বজুড়ে মৃত্যুর প্রধান কারণ হলেও তা অনেকাংশেই প্রতিরোধযোগ্য। শুধু প্রতীকী উদযাপন নয়, এ দিবস একটি বৈশ্বিক আন্দোলন যার উদ্দেশ্য হৃদরোগ প্রতিরোধ ও সুস্থ হৃদয় গড়ে তোলা। অতিরিক্ত জেলা প্রশাসক সাইফুল ইসলাম বলেন, প্রতিদিন অন্তত ত্রিশ মিনিট হাঁটা, নিয়মিত কায়িক পরিশ্রম, নিরাপদ খাদ্যাভ্যাস ও সচেতনতাই পারে হৃদরোগের ঝুঁকি কমাতে। প্রতি বছর উনত্রিশ সেপ্টেম্বর বিশ্বজুড়ে পালিত হয় বিশ্ব হার্ট দিবস। দিবসটির মূল লক্ষ্য মানুষকে হৃদরোগ বিষয়ে সচেতন করা এবং সুস্থ হৃদয়ের গুরুত্ব স্মরণ করিয়ে দেওয়া।
র্যালি এবং আলোচনা সভার আয়োজন করেছেন। সবচেয়ে বড় বিষয় যে
বিশ্ব হার্ট দিবস সারা বিশ্বব্যাপী ওয়ার্ল্ড হার্ট ফেডারেশনের আহ্বানে পালিত হচ্ছে এই।
আজকে বিশ্ব হার্ট দিবস, আমরা হার্টকে সুন্দর রাখবো, ভালো রাখবো এবং এটার জন্য কি কি করতে হবে সেই বিষয়গুলো আলোচনা হবে। অর্থাৎ যে বিষয়গুলো আমাদের প্রতিনিয়ত করতে খুব অলসতা লাগে, যেটা করা খুব সহজ কিন্তু আমরা করতে চাই না, সেটা খাওয়া হোক, হাঁটা হোক, ঘুম হোক, যেখানেই আমাদের অলসতা আছে সেই কাজগুলো যদি আমরা করতে পারি তাহলেই মনে হয় আমাদের হার্ট ভালো থাকবে।